Good morning. যে যার মতো করে কাজে লেগে পড়েছি, যে যাওয়ার সে বেরিয়ে পড়েছে। সকালবেলা তো একবার ঝাড় দেওয়া পরেই বাসি দোয়ার, তো এবার নোংরা তো আছেই। ভাবছি না, গেট যখন খুলতেই হচ্ছে আমাকে একবারের জন্য আরও একবার একটু ভালো করে ঝাড় দিয়ে দিই, কোনাকাঞ্চি যেগুলো আছে সেই নোংরাগুলো বার করে নিই, কারণ না ভালোই নোংরা পড়েছে। মপটা যেখানে রাখা রাখা ছিল মপের বালতিটা, তো সেখানে তো পরিষ্কার করা হতো না, যে ঝাড় দিয়ে বার করা হতো, সেখানে একটা চাপা নোংরা পড়ে আছে, যেহেতু অনবরত বৃষ্টি হয়ে গেছে, নোংরা জল নোংরা জল করতে করতে ওইভাবে বসে গেছে। আর হেলমেটগুলো যে ছিল, হেলমেটগুলো এক বস্তার মধ্যে, মানে ওর ভিতরে একটা বস্তা আমার রাখা ছিল, সেই বস্তার ভেতরেই আমি হেলমেট তিনটা ভরে দিয়েছি। হেলমেটটা আমি সময় বুঝে ফেলে দিয়ে আসবো, ফেলে আসতে যাচ্ছি না, যে ভাবছি যে ওই লক্করের দোকান হয় না, যেগুলোতে সব পিচবোর্ড, পেপার, লোহা এগুলো সব বিক্রি হয়, আমরা তো লক্করের দোকান বলি, আমি জানি না তোমরা কী বলো, অবশ্যই আমাকে জানিও তোমরা কী নাম বলো। যদি হেলমেটগুলো বিক্রি হয় তাও তো কিছু টাকা আসবে, ফেলে দিলে আবার ফেলে দিলে কারো কাজে লেগে যাবে, এটাই হচ্ছে ব্যবস্থা, মানে দুদিকে দু রকমের। তো দেখা যাক, তার জন্যে রাখা আছে, সময় অবস্থা বুঝে প্রতিদিনই তো যাওয়া আসা হচ্ছে মাঝে মধ্যে, কিন্তু একটু যে বাইক থেকে নেমে দোকানটাতে ঢুকে জিজ্ঞেস করবো সেটাই আর মনে থাকে না, সেটাই ভুলে যায়, সেটাই আর হয়ে ওঠে না। আর এদিকে তিনটে চুড়িদার, মানে দুটো কুর্তি আর একটা সালোয়ার ছিল, সেটাকে সেলাই করতে দেবো বলে পরেছি, পরে দেখছি যে একটা কিছু সেলাই করতে হচ্ছে না, একদম ফিটিংস টাই টু টাই। তো দীপ বলছে হ্যাঁ যাক, উপরওয়ালা আমার টাকা বাঁচিয়ে দিল। আমি উপরওয়ালা তোমার টাকা বাঁচায়নি, তোমার বউ টাকা বাঁচিয়ে দিয়েছে, তোমার বউ এত পরিমাণেই মোটা হচ্ছে। তো আরও একটি কথা বলা হলো, আমরা কি রোগা তো হব না, দেখি কতদূর মোটা হই আমি, চলবে? বলছে হ্যাঁ হতে থাকো। বললাম দেখো এবার কিন্তু ডবল এক্সেল লাগ লাগবে, এল এক্সেল ডবল এক্সেল, এবার কিন্তু ট্রিপল এক্সেল ফোর এক্সেল দিতে পারবো তো? দেখো যত উপরে উঠবে তত কিন্তু হাজার দু হাজার করে কিন্তু দাম বাড়তে থাকবে। এখন তুমি বলো কী করতে চাও? যে হও না, তারপর দেখা যাচ্ছে। আমি তোমার বাইকের পিছনে আমার জায়গা হবে তো আমার জন্যে? বলছে হ্যাঁ টোটো নিয়ে নেবো, আর কি করা যাবে। তখন যাক ভালোই হলো, টোটো যখন হবে তাহলে আমি আর টোটো নাই একসাথে চড়ে বসবো, কেন তোমার বাইকে তো তিনজন হয় না, দুজন ছাড়া। এবার তোমার যা বাইক সে ভারী ওজন লোড নিতে পারে না, তো আমি যদি ফাইভ এক্সেল অবধি পৌঁছিয়ে যাই, দেখো তুমি এখন কী করবে? বলছে টোটোই নিয়ে নেবো ফাইনাল। হেলমেটের বস্তাটা নিচে নামিয়ে রাখলাম, এখন উপরে ছিল, বাজে লাগছিলো দেখতে।
পরিষ্কার হলো, এই জলটা এখন খালি করব। এই যে টলিতে রোদে দিচ্ছি, সিঁড়িতেও আছে দেওয়া, এটা আমার প্রতিদিনের পরিষ্কার, সে ঠিক আছে। এই যে এখানে পরিষ্কার করেছিলাম, পুরো ঝাড় দিয়ে একদম পুরো শ্যাওলা যা ছিল সব, কেননা আমার এখানটাতে জড়ো হতো, আর এখান থেকে সম্পূর্ণ এ দুয়ার, দুয়ার থেকে বাতাসের ঘরে। তো ওটা নিয়ে সমস্যা নেই, পরিষ্কার রাখা নিয়ে কাজ, কি যেই করুক, আমার দুয়ার আমাকে পরিষ্কার রাখতে হবে।
ঘরের কাজ এখনও কমপ্লিট করে উঠতে পারিনি, লুচি আছে, ডিম বার করে রেখেছি, অমলেট করে এখন খেয়ে নেবো। আর দীপকে পাট খাবার দিয়েছিলাম দুধ চিড়ে, ও খেয়ে নিয়েছে। আর এই দেখো ছড়িয়ে ছিটিয়ে আছে, কালকে ওই সমস্ত কিছু গেছে, ওগুলো সব গোছাতে হবে। দেখি পরে, এখন বলবো না যে এখনই করবো। আমার আগে যেগুলো দরকারি কাজ সেগুলো আগে সামটে নিই সব কিছু।
বেরাবো না, কতবার বললাম যে না, নিচে একভাবে দাঁড়িয়ে আছে। বলছে আমি দাঁড়িয়ে আছি, তুমি যতক্ষণ না আসবে আমি ততক্ষণ আমি উপরে যাবো না। বললাম আরে বাবা তুমি উপরে তো আসো, ব্যাগটা রাখো, না ব্যাগটা নিয়েই যাবো। আমি একটু ই করছিলাম যে না উপরে আসলে একবার যদি উপরে উঠে যায় আমি না বলি তাহলে কিন্তু ও বেরোবে না। না হারগিস পারলাম না, নিজে বাধ্য হয়ে রেডি হয়ে চলে আসলাম। পৌনে দশটার সময় একটু চা খেয়ে এই যে বলছে কি বাড়ি চলে যাবো না একটু ঘুরে যাবো? বললাম তোমার যা খুশি। বলছে হ্যাঁ বেড়াতে চাইছিল না, এখন আবার ঘুরতে চাইছে। আমি স্বাভাবিক ব্যাপার, যে ঘরে থাকবে সে ঘরেই থাকবে, যে একবার বাইরে বেরিয়ে যাবে সে ঘুরতেই চাইবে। তো এইভাবে বেরিয়ে পড়েছে। তো যাদবপুর ব্রিজ হয়ে গড়িয়াহাট হয়ে ওই একটা রাউন্ড দেওয়া, একটু ভালো লাগা আর কি। বলছে আমার ভালো লাগছে না তাই বেরিয়ে পড়লাম। বললাম ভালো লাগছে না মানে? ভাবলাম যে কাজে কাজে বাইরে বাইরে থাকছো আবার ভালো লাগে না কেন গো, এটা আবার কেমন জিনিস? আর এই যে কু কু জিনিসটা দেখতে পাচ্ছ, এটা নিয়ে তো ভীষণভাবে হাসাহাসি হয়েছে, যা বলার মতো নয়। যে শব্দটা এটা, এই শব্দটা এটা। তো বাড়ি গিয়ে জানি না বাড়ি গিয়ে কি কতটা তোমাদেরকে দেখাতে পারবো বা এখানে এই পর্যন্ত শেষ করে দেবো, সেটা দেখতে থাকো।
পড়ে গেছে বাস, পড়ে গেছে মানে এবার সবাইকে দাঁড়িয়ে যেতে হবে। বাস দেওয়া মানেই দাঁড়িয়ে যাওয়া। পুজোর প্যান্ডেল সব দিকে বাস দিয়ে দিয়েছে বুঝলে, প্রত্যেকটা মানুষ এখন দাঁড়িয়ে যাবে বাস খাওয়ার জন্যে। মানুষের এখন গায়ের গন্ধ শুনবে, কেউ গ্যাস ছাড়বে তার গন্ধ শুনবে, কিন্তু তাও ঠাকুর দেখবে। আর আমার দ্বীপের পাশে যে থাকবে সিগারেটের মুখের গন্ধ শুনবে। আমি তো আমি তো বুঝতে পারি কখন কখন হয়, কিন্তু যারা বুঝতে পারবে তারা বলবে আমি কোথায় আছি। মুখটা বলবে লজ্জা শরম কিচ্ছু নাই, বরটাকে নির্লজ্জ করছে সবার সামনে।
হ্যাঁ, সবাই কত সুন্দর নিজের বরকে কত কথাবার্তা ভালো ভালো কথাবার্তা বলে।
হ্যাঁ, আমি আমার বরের সঙ্গে থেকে থেকে না বেহায়া আর নির্লজ্জ হয়ে গেছি।
বরকে কেন বেহায়া বলে?
কেউ যদি বলে বরের কাছ থেকে কি শিখেছো, তাহলে বলবো যে বেহায়া নির্লজ্জ, কান বন্ধ চোখ বন্ধ।
চোখ দিয়েছে, তুমি সোজা হাঁটতে থাকো, ব্যাস ঝামেলা ছুটি। আর পা আছে, তুমি হাঁটো। এটা আমি ভালো শিখে গেছি এখন। এখন ঢাকুরিয়া ব্রিজে উঠবো, পচে গেছে এখন, এখন মনে হয় না দূর, আগে কত দূর মনে হতো, একটুকু দূর মনে হয় না। আমি বাসগুলো দেখাবার জন্যে অন করে রেখেছি। বাস দেখো, বাস, সব পোস্টার, সব পোস্টার, লাইট তো এগুলো তো বেরোবে না, সব পোস্টার। কত ইনকাম, তাই না? কিন্তু দেখো এই ব্রিজের নিচে কত মানুষ ঘুমিয়ে আছে, যাদের ঘর নাই তাদের কোনো ব্যবস্থা হয় না। দিয়ে দিয়েছে, দিয়ে দিচ্ছে, এখনো দেয়নি। দিয়ে দিলে তো খুবই ভালো হয়।
টাকা করে
দু হাজার টাকা করে কিনতে বলছে, দেড় লাখ।
দেড় লাখ টাকা,
গরিব মানুষ দেড় লাখ টাকা কোথায় পাবে? ফুটপাতে শোয়া মানুষ,
লাখ, দু লাখ, তিন লাখ।
গরিব মানুষ দেড় লাখ টাকা কোথায় পাবে? আমাদের কাছেই তো আমরা দশ হাজার টাকা বার করার মতো ক্ষমতা নেই আমাদের। ভাড়া বাড়িতে থেকে ভালো খাওয়া দাওয়া করে, ওরা তো রাস্তায় ঘুমায়, ওরা কোথা থেকে পাবে? ঠান্ডা তো লাগছে এতটুকু শিওর, কিছু করার নেই। এগারোটা বাজে। মানে মাথা এত পরিমাণে চিটপিট করছিল আর চুলকাচ্ছিল, মানে আজকে রাতের ঘুম হারাম হয়ে যেত। এমনিতেই রাতের ঘুম হারাম হয়ে গেছে, দুপুরে তো ঘুমাচ্ছি না, কালকে তাও একটুখানি ঘুমিয়েছি, ও ছিল চোখ বন্ধ করে নিয়েছিল বললে না, আমি আগে মনে হয় ঘুমিয়েছিলাম না কালকে।
হ্যাঁ, আমার এই পাশে পাশে ঘুম হচ্ছিল না।
হ্যাঁ তো না রাত্রে না, কালকে বিকালের কথা বলছি, বৃষ্টি হওয়ার পর। তো রাত্রে তো ঘুম আসছিল না, ওইও এপাশ ওপাশ করছে, আমিও এপাশ ওপাশ করছি, করতে করতে আমার আমার একটা জিনিস আছে, যদি ওইদিকে মাথা দিয়ে ঘুমাই, যদি ঘুম না আসে তাহলে আমি এদিকে মাথা দিই, তো ওই জিনিসটাই করেছি। ওদিকে যেই মাথা দিয়ে বালিশ নিয়েছি আমি, তারপরে আর কোনো কিছু জানি না। এবার দীপ কতক্ষণ ঘুমিয়েছে জানি না, এবার একটা ঘুমে ঘুম মানে টানা একটা ঘুম দিয়েছি, একবারে সকালবেলা ঘুম ভেঙেছে। তো আজকে দুপুরবেলা তো ঘুম আসবে না, একদিক দিয়ে ঠিক আছে, কিন্তু রাত্রে যদি ঘুম আসে তাহলে ঠিক আছে, কিন্তু ঠান্ডা তো লাগছে, আমি এতটুকু বুঝতেই পারছি। আর এই কিছুদিন ধরে একটুতেই ঠান্ডা লেগে যাচ্ছে, বুঝতে পারছি না কেন, আগে ছিল না এই ধাসটা। তো থাকতে পারছিলাম না, তো মাথাতে শ্যাম্পু করে একদম পুরো স্নান করলাম। দিয়ে খাবার নিয়ে বসেছি, এই যে দুপুরের খাবার ফ্রাইড রাইস। আমার পা দেখো না, হ্যাঁ একটু পরে বাবু হয়ে বসেই খাবো। এদিকে একটা পা আছে আর এদিকে একটা পা আছে। ফ্রাইড রাইস, ডিমের হালকা পাতলাই কড়া কড়া বলছি, কারি বলতে পারো বা ঝোলও বলতে পারো, কারণ একদমই তো শুকনা হয়ে যেত। আর লাউ যেটা দেখতে পেলে ওটা দুটো ঠ্যাং ছিল মুরগির, ওই ঠ্যাং দিয়ে লাউটাকে রান্না করেছিলাম, যে এদিকে লাউটা খাওয়াও হবে, জোটোরও হয়ে যাবে আর আমাদেরও হয়ে যাবে। তো ও খেয়েছে, আমি প্রথমে ভাবছিলাম খাবে কি না, তো দুবেলাই খেয়েছে ও একা একা। ওই যখন ও দেখাতে যাচ্ছে, ওই যে ওর বাটি ওখানে রাখা আছে। তো খাবারটা দিয়েছি, এখনো পর্যন্ত উঠে বসে আসে আসেনি এখনো। কালকে রাতে দীপকে বলছি তুমি ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেন খাবা না মাংস খাবা? দীপ বলছে আমি চিলি চিকেন খাবো না, মিষ্টি মাংস খাবো। আমি বললাম মাংস খাবা সে ঠিক আছে, তুমি চিলি চিকেন কেন খাবা না? বলছে মানে? আমি বললাম চিকেন মানে কি মুরগি, তো তুমি মুরগি খাবা না মাংস খাবা? এটা নিয়ে রাত্রেবেলা কালকে হাসাহাসি হয়েছিল। তো মাংস সেরকম তো ছিল না, কয়েকটা আছে, ওটা ভাজা খাওয়ার জন্য রেখেছি, সময় সময় একটু ভাজা খেতে ভালো লাগে। তেলে ফেলেই ওই লবণ গোলমরিচ আর কোনো কিচ্ছু না। তো ঠ্যাংটা আজকে করলেন আর দুই একটা টুকরা গুনে গুনে হয়তো চারটা পিস হবে, তার বেশি হবে না। তো সেটা ভেবে আমি কি চাল তো ওইভাবেই এই চালটায় ভাত রান্না হয়, তো একটু দুই চারটা জিনিস দিলে তো ফ্রাইড রাইস হয়ে যাবে। ঘি তো এখন থাকছে ঘরে, গরম মশলা কাজু কিশমিশ সবই আছে, কিন্তু কাজুটা আজকে ভেঙে ভেঙে দেওয়া হয়েছে, বা কাজুটা একটু কম নিয়ে আসা হয়েছে, তো মাছটা আমাকে পুরো মাছটা চালাতে হবে, তো কিশমিশটা যেমন দরকার তেমনই দিয়েছি। তো সেটাই বলছি, মাংস খাবা তুমি চিকেন কেন খাবা না? হ্যাঁ বলো তো, উত্তর এখনো পেয়েছো কি তুমি? ও আমাকে কালকে বলছে, আমি ভাবছিলামই, হঠাৎ তুমি জিজ্ঞেস করছো, নিশ্চয়ই কিছু একটা তো বলবাই তুমি। না খেয়ে নি, খাবার রেখে এবার খাওয়াটা ফেলে রাখা ঠিক না। এখন বিগ বস দেখবো আর খাবো। বিগ বস কে কে দেখছো একটু কমেন্টে জানাও। আমি তো ভাগ্যিস হটস্টার আছে, আমার বর হটস্টার মানে আমাকে একটা ফোন দিয়েছিল, টাচ কিপ্যাড নেই, টাচ ফোন দিয়েছে বলে আমি হটস্টারে কোনো সময় বুঝতে না পারলে ওই জায়গাটা স্যাক করে এগিয়ে দিচ্ছে, আবার স্যাক করে পিছিয়ে দিচ্ছে, ওইভাবে দেখছি। টিভির থেকেও দারুণ জিনিস দিয়েছে আমার বর আমাকে, সরি দীপ, দীপু। খালি গায়ে আছে, আমি দেখাতে পারছি না, আবার ডিলিট করে দিবে ভিডিও, ঠ্যাংও দেখানো যাবে না এমন যা অবস্থা। আর এই যে হুলু, তুমি ভাত খেয়েছো? আঁকা আঁকা ভাত খেয়েছো? কোন মুখে খেয়েছো? চোখে ওষুধ দিতে হবে, হাপুসে করাতে হবে, সাত দিন হয়ে গেছে। এরপরে গায়ে গন্ধ ছুটে যাবে। গায়ে গন্ধ মানে ঘর গন্ধ, ঘর গন্ধ মানে আমার চাদর গন্ধ, যে আসবে সেই গন্ধ পাবে। Tata, good night.